বিটি ছেলাকে দাদা ভালোবাসেছি।
মা, মা, দেখ মুই কি নিয়ে আসছু।
কি নিয়ে আছিস রে বাউ? উটা আরো কায়?
মুই না হচ্ছে ইয়া মুই বিয়া করি আনিছু, ইটা না হচ্ছে মোর বউ, মানে হচ্ছে মোর না মাইয়া, মাইয়া। শুনা, this is হচ্ছে মোর মাও, মাও। হ্যাঁ, যা, যা, ভক্তি দে, ভক্তি দে, ভক্তি দে।
ছি ছি বাউ, ইটা তুই কোন চেংড়িক বিয়া করি আনলো? ইটা আরো কেমন কুঠাটিয়া ভক্তি, মোর একটা জিউখান একটা ফুটি গেল।
ধুস মা, তুই এখানে কিছুই বুঝিস না। ইয়াই আমার গ্রামের চিংড়ি না হয়তো, ইয়াই হচ্ছে শহরের চিংড়ি। আর শহরত তো হচ্ছে বড় মানষির এরকম করিয়াই ভক্তি দেয়।
যাই হোক বা, মোর বেটাটার এতদিনে ব্রেনটা খুলিছে, মুই এতদিনে বোধহয় নিঃশ্বাসটা নিবার পারিম। এই কাজের লোক তো একটা পাওয়া গেছে।
ওই বুড়িটা ওখানে কি বুদুর বুদুর করে রে? আমাদেরকে কি ঘরে ঢুকতে দিবে না? আমরা কি এখানেই দাঁড়িয়ে থাকবো?
কি? মোক বুড়ি কয়? ওর এত বড় সাহস, মোর দুইটা চুলি পাকিল না তাতে মোক বুড়ি কছে? কি? মোরে বাড়ি মোরে ঘর, আরো ঢুকতে না ঢুকতে এত বড় শান। এখন ঢুক তো মোর বাড়ি, তারপরে দেখবো মুই কেমন কল লাগলি।
আরে মা, দেখ তো, তুই কি হামাক বরণ টরণ করবো না কত? দেখ তো, তোর বৌমা দেখা পাচ্ছিস, এরকম রোদ খন খালি টিয়ার হয়ে যাচ্ছে।
কেনে বাবা, বরণ করিম না? বরণ করিম তো। মোর একটাই সার বেটা, আরো বিয়া করি নিয়ে আসছে, বরণ করি ঘর না ঢুকালে হয়? নইস নইস বাবা, এঠে ন, মুই আইসে তো।
ওরে দাদা।
A few moments later.
দাদা, শোন কথা, মনে আমার বড় ব্যথা, কাছাকাছি আসেছি একটা বিটি ছেলাকে। ওরে দাদা, শোন কথা, কাছাকাছি আসে।
এই তো মহারানীর ঘুম ভাঙছে, যাও আস্তে আস্তে মোর প্ল্যান গিলা সাকসেসফুল করো। বৌমা, বৌমা, এইদি আইসো তো কোনেককে।
কি হয়েছে বলো?
বৌমা, কোনেক সকালে উঠি সান্টা সান্টি করো কেনেতে?
কি? আমাকে বলে ঝাড় দিতে? আমি ঝাড়টা দিতে পারবো না, আমি বাড়িতে বাপ জন্ম এইসব কাজ করি নাই।
তোমা ইল্লা কাজ বাপ জন্মে করছেন না করেন নাই, সেটা মোর দেখার দরকার নাই। তোমা যদি ইটা বাড়ি খাবার চান, নোয়ার চান, তাহলে পায়খানা ভানিয়ে পরিষ্কার করিন নাগিবে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, দাও ঝাড় দিচ্ছি।
দাদা ভালোবাসেছি।
হ্যাঁ বা, বাউ আরো বার হওয়ার ধরছে, মোক মোর অ্যাক্টিং খান ভালো করে করিন নাগবে। দাও, দাও, মোক ঝাড়ুটা দাও, কাজ তো করে পায় না, খালি ঠিক না ঢং লাগাইছে। যাও তোমা উঠি।
মা, তুই কেন বাড়ি ঘর সান্টি ধরছিস? তোর বৌমা আছে, তোর বৌমাক ক না বাড়ি ঘর সান্টিবার কথা।
না না বাবা, ইল্লা কাজ কেনে মুই বৌমার দ্বারা করাম? বিয়া হওয়ার মাত্র রাতিটা পোহাইল, তাতে কি মুই ইল্লা কাজ বৌমার দ্বারা করে নেওয়ার পারো? বৌমা তো মোর বৌমা না হয়, বৌমা মোর বেটির মতো। কি সুন্দর বৌমা রে মোর।
বুড়ি তো সারা ড্রামাবাজ বুড়ি রে, আমার সামনে এক নাটক করে, ওর ছেলের সামনে এক নাটক করে। আমি কোথায় এসে পড়লাম রে? ওই শোন, তোর মা কিন্তু বেশি ড্রামা করছে, আমার কিন্তু ভাল লাগছে না এইসব। যেদিন থেকে বিয়ে হয়েছে সেদিন থেকে আমাকে খাটায় মারতেছে, আর তোর সামনে ড্রামা করে আমি নাকি কিছুই করি না, আমার দ্বারা নাকি কিছুই হয় না।
ওই তুই মোর মার নামে কেন খারাপ কথা কছিস? মোর মা ড্রামা বাজ তো কায় কইছি রে? হ্যাঁ, তোকে ভালোবাসি বিয়া করছি, তার মানে কি তুই মোর মার নামে যাইতেই কবো? খবরদার মোর মার নামে কিছু কবো, নইলে কিন্তু তোর এখন নলটুরি ছিঁড়ে দিম।
হ্যাঁ হ্যাঁ জানি তো, আমার কথা তোর বিশ্বাস হবে না। আমার কথা বিশ্বাস যদি না হয় তাহলে তুই লুকা লুকা দেখিস তোর মা সারাদিন আমার সাথে কি ড্রামাগুলো করে।
বাড়ির একটা এত বড় কাজের লোক থাকতে মুই আর ওখানে কাজ করি? মুই মোর নাটকটা শুরু করে দাও। বৌমা, বৌমা, ইদি কোনে গাইছো তো বারে?
কি হয়েছে, কি হয়েছে বলো তো, এত চিল্লাচ্ছ কেন?
তোমার হাতটা দাও তো কোনে। ধরো, উল্টা হাত দাও। আগিনা খান করে মুছো, নোংরা হয়েছে আগিনা খান।
ছি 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 ছি, এইটা আবার কি? তোমার কি মাথা খারাপ হয়েছে নাকি? আমি এই কাদামাটি আর গোবর দিয়ে বাড়ি ঘর মুছবো? পারবো না আমি এইসব করতে।
কি করলেন তোমা? মোর কথা অমান্য করেন? তোমার এত বড় সাহস! তোমার যদি এই বাড়ি নোয়ার চান্দান, খাওয়ার চান্দান, তাহলে সব কাজে করি নেকবে। মোর বাড়িত মুই কাহাকো বসিয়া খোয়াম না। মোর বাড়ি যদি কাজ করে ইচ্ছা করে তাহলে কাজ করো, আর যদি না ইচ্ছা করে তাহলে তোমার বাপের বাড়ি চলে যাও।
একটা বিটি ছেলাকে দাদা ভাই।
হ্যাঁ বাপ, বাউ চলে যাচ্ছে, মোর নাটক খান শুরু করে দাও। দাও, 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 মোক দাও। এক ঠেকিনা খালি নোটপট আছে, কাজ টাজ তো করে পায় না।
মা, তুই কেন বাড়ি ঘর মুছি ধরছিস কত তোর বৌমা থাকিতে?
না নাই, না নাই বাবা, তোর বউ গিল্লা কাজ করির না। তোর বউ কি আর মোর দুঃখ কষ্ট বুঝে? ওই যে মানসি কয় না, নিজেরটাই নিজেরে হয় আর পরতে পরে হয়। এ ভগবান, তুই মোক আর কষ্ট দিস না, তুই মোক অঠে নিগা। মোর কপালত যে এত দুঃখ কষ্ট মুই এখানে বুঝিরে পাও নাই।
দেখলি দেখলি তোর মার নাটক কেমন লাগলো বল?
বা, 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 মা, তুই তো সেই নাটক করিস। তুই মোর মাইয়াটাক ভোলা ভালা পায়া একেবারে শহরের চেংড়ি ভাবিয়া তুই একেবারে মোর মাইয়াটার নগদ নাটক শুরু করে দিছিস। হ্যাঁ, তুই এরকম যে করবো মুই তো ভাবি পারো নাই। তুই মোর মাও না সৎ মাও কত? হ্যাঁ, তুই নিজের বেটার বউয়ের নগদ তুই এরকম করিবার ধরছিস। থাক তুই তোর এই বাড়িত, মুই আর থাকিম না এই বাড়িত, বুঝছিস? তোর সাথে মুই আজই চলে যাম মোর মাইয়াক নিয়ে মোর শ্বশুর বাড়ি।
একটা বিটি ছেলাকে।
হ্যাঁ বা, মোর বেটার ঠে আজি মুই এখন ধরা পড়ি গেল, সর্বনাশ হয়ে গেল। বাবা, আজি তুই যাই না বাবা, বাবা, বৌমাক ধরে তুই ফিরে আয় বাবা, তুই ছাড়া আর মোর কাহো নাই বাবা। ইটা বাড়ি মুই কায় কায় নম ক বাবা, তাড়াতাড়ি আয় বাবা, মোক ছাড়া যাইস না বাবা, তাড়াতাড়ি আয়, ইটা বাড়ি কায় নবে বাবা, যাইস না বাবা, মোর ভুল হয়ে গেছে, মোর আর এরকম ভুল হবার নয় বাবা, ফিরি আয় বাবা, মোক তুই আর যাইস না বাবা, তুই আয় বাবা।